যে ধর্মটা সেটা আমাদের জন্য নয়, ওটা সহজ নয়, কঠিন। একমাত্র মহাপ্রভুই সহজ কথা বলেছেন। মহাপ্রভুই বলেছেন এই যে মোর নাম যথাতথা লয়, স্থান কাল পাত্র নাই সর্বসিদ্ধি হয়। এটা অন্য বলে নাই, মহাপ্রভু বলেছেন। যেখানে মন চায় সেখানে ধর্ম। এত সুযোগ কিন্তু কেউ দেয়নি, মহাপ্রভু দিয়েছেন। টয়লেটে বসে ধর্ম হয় না, কিন্তু মহাপ্রভু সুযোগ দিয়েছেন যে টয়লেটে বসেও তুমি হরি নাম করো, ধর্ম হবে। আর কি চান? যথাযথা যেখানে মন চায়, খাইতে লইতে শুইতে, যথাযথা নাম লয়, স্থান কাল পাত্র নাই, সর্বসিদ্ধি হয়। আর কি চান? মানে ভগবান স্বয়ং সম্পূর্ণ আমাদের সুযোগ দিলেন। এবার সূচি অসুচি নাই, স্নান করলে হরিনাম করা যাবে, স্নান না করেও হরিনাম করা যাবে। লেপের তলে কম্বলের তলে শুয়ে শুয়েও হরিনাম করা যাবে, হাইটাও করা যাবে, মানে সব জায়গায় করা যাবে। ব্যবস্থা করে দিলেন। তারপরেও কলিজীব উদ্ধার হওয়া সহজ করে দিলাম, তুমি উদ্ধার হও। আমি চাই তুমি শান্তি লাভ করো। ভগবানও চায় আমরা শান্তি পাই, ভগবানও চায় না আমরা কষ্ট পাই, কিন্তু কষ্টটা পাই আমাদের নিজের দোষে। মানুষ বলায় পটু, কাজে কম, নিজে হয় নিজের জম। আমরা কিন্তু বলাই বেশি বলি, কিন্তু কর্ম বেশি করি না, যার জন্য আমরা নিজে নিজের শত্রু। এই সংসার আপনাকে সুখ দিবে না, সংসারের চারিদিকে আপনার শত্রু। যাকেই ভালোবাসবেন আপনাকে জ্বালাবে। এই জন্য একজন ভালোবাসা হচ্ছে, আর একজনের সঙ্গে কাটছে, আবার নতুন ভালোবাসা হচ্ছে, আবার কদিন পরে ওটাও শেষ। কি কারো সঙ্গে চিরস্থায়ী ভালোবাসা হয়? হয় না। কারণ এখানে চিরস্থায়ী বলতে কিছু নেই, এটা অনিত্য। এখানে যা কিছু আছে সব নষ্ট, এটা অনিত্য, কিচ্ছু থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। আপনার ধন সম্পদ আজকে আছে কাল নেই, তাই না? আজকে আছি কালকে থাকবো না, মানে সব কিছু অনিত্য। তাই এই কোনো বস্তুর প্রতি আমাদের কোনো আকর্ষণ থাকা উচিত নয়। মানে কারো প্রতি কোনো ভালোবাসা এমন করতে নেই যে তাকে ছাড়া আমি বাঁচি না, দরকার নেই। নিজের চিন্তা করতে হবে, নিজের চিন্তা অন্য করে দেয় না।
সাধু সাবধান, কালে কিন্তু একাদশী, কাল থেকে শুরু করুন। এই যে কথায় বলে না যে বড় বড় একাদশী না হলে কি আর একাদশী নেওয়া যায়? আমাদের মধ্যে একটা মিথ্যা কথা আছে, একাদশীকে বড় বড় করা হয়, ভাগ ছোট ছোট ভাগ করা হয়, কিন্তু শাস্ত্রে বলতেছে একাদশী কোনোটাই ছোট নয়।
হুম। হ্যাঁ।
হরিবাসর তিথি প্রত্যেকটার মধ্যে বিষ্ণু স্বয়ং নিজে থাকেন, তাই কখনো ছোট বড় হয় না। প্রত্যেকটা একাদশী থেকে একাদশী করতে হবে, মানে কোনো একাদশী বাদ দেওয়া যাবে না। তাই কালকে থেকে নতুন অবস্থায় একাদশী করতে পারেন।
আচ্ছা বাবা,
কালকে একাদশী বাদ দিবেন, কোটি কোটি পাপ হবে। ওই যে এক মুঠ খেলে এক কোটি হয়, এতগুলো ভাত খেয়ে পেট ভরবেন, কতগুলা মুঠ হবে, কত কোটি পাপ হবে। আট বছর বয়স হলেই সন্তানকে একাদশী করাবেন, ব্রত করাবেন, দীক্ষা নেওয়াবেন, ধর্ম করাবেন।
ইয়া ইয়া অল্প একটু ব্রেক দাও বাবা। দুই মিনিট। আমার সেটটা গো।
বিষ্ণু পৃথিবী পর্যটন করতে বেরিয়েছেন যে আমি যে সৃষ্টি করলাম সবকিছু, আমার সৃষ্টিটা কেমন হলো, মানে সব জায়গায় আমি দর্শন করে দেখি তো কেমন হলো। তাই সৃষ্টি করার পরে নিজে সবকিছু দেখার জন্য তিনি বেরোলেন, সব জায়গায় যাচ্ছেন, ঘুরে ঘুরে দেখছেন, সমস্ত কিছু ঘুরে দেখে শেষ শেষ সময় গেলেন নরকে, যে আমি নরকটা দর্শন করে আসি, মানে যেখানে আমি পাপীদের সাজা দেওয়ার ব্যবস্থা করেছি সেখানে কি হচ্ছে ওটাও দেখে আসি। তাই বিষ্ণু চলে গেলেন নরক। নরকে যখন গেলেন, যমরাজ বিষ্ণুকে দেখে আসনটা ছেড়ে দিয়ে বসতে দিলেন বিষ্ণুকে। বিষ্ণু যখন বসেছেন, চতুর্দিকে মানুষের চিৎকার শুনতে পান। বিষ্ণু জিজ্ঞাসা করলেন, হে যমরাজ, মানুষ এত চিৎকার করছে কেন? হে প্রভু, তুমি তো আমাকে এই পাপীদের সাজা দেওয়ার জন্য আমাকে এখানে রাজা বানিয়েছ, যমপুরী বানিয়েছ, তা আমি সাজা দিচ্ছি ওদেরকে, তাই ওরাই চিৎকার করছে, ওটা আপনার এই শোনার দরকার নেই। বলছে না, সাজাটা কেমন ভাবে হচ্ছে, মানে মানুষ কেমন কষ্ট করছে যে চিৎকার করে, ওটা আমি স্বচক্ষে দেখতে চাই, চলো আমি দেখে আসি। তখন ওই যমরাজ বিষ্ণুকে নিয়ে ওই ঘুরে ঘুরে ওই জমপুরিগুলো দেখাতে লাগলেন, মানে মানুষের সাজাগুলো যে হচ্ছে কিভাবে হচ্ছে, কয় রকম সাজা হচ্ছে।
সাজা কিন্তু অনেক রকম, মানে এক একটা পাপের জন্য এক এক রকম নরক করা হয়েছে। নরক কিন্তু অনেক, এক প্রকার নরক না কিন্তু, সাজার ভেদে নরকের কুণ্ডগুলা বিধান আলাদা আলাদা। মানে এইগুলা দেখে কি মনে আছে?
নরক
নরক বহু বহু প্রকার।
নরকের প্রকারভেদ, সাজার প্রকারভেদ।
মানে বিভিন্ন রকম সাজা। মানে কিছু মানুষ আছে নিজের মাংস নিজে খাবে, কিছু আছে নিজের মাংস নিজে খাটবে, ওজন দিবে, এরকম বিভিন্ন রকম সাজা হচ্ছে। আর মানুষ চিৎকার করতেছে যে বিষ্ণু মানে এই রকম সাজা দেখে, মানুষের চিৎকার দেখে, মানুষের দুর্দশা দেখে মানে ভগবানের হৃদয়টা গলে গেল, মানে দুঃখান্বিত হলেন। হায়রে, আমি ওদেরকে সৃষ্টি করলাম আর ওরা এত কষ্ট করতেছে, না না, এদেরকে এই মুক্তির ব্যবস্থা করে। বিষ্ণুকে দর্শন করে পাপীরা চিৎকার বাড়িয়ে দিয়েছে। যেমন সন্তান যদি কষ্টে থাকে, কোনো বিপদে থাকে, যদি মাতা পিতাকে দেখে ওদের কিন্তু চিৎকার বেড়ে যায়, হ্যাঁ, মানে বাঁচার জন্য আকুতি বেড়ে যায়। তদ্রূপ বিষ্ণুকে দর্শন করে নরকের পাপিষ্ঠরা বাঁচার জন্য চিৎকার বাড়িয়ে দিয়েছে। বিষ্ণু বলেন, আমি ব্যবস্থাটা করে দিচ্ছি, তোমাদের এখান থেকে আমি মুক্ত করে দিব। হে নরকবাসীগণ, আমি তোমাদেরকে মুক্ত করে দিতে পারি যদি তোমরা আমার কথা মানো। এই যে কথাগুলো মন দিয়ে শুনেন, এখানে ভগবান কথা দিয়েছেন যে আমি তোমাকে মুক্ত করে দিতে পারি যদি তুমি আমার কথা মানো। তে যারা একাদশী করে না তারা কিন্তু ভগবানের কথা মানে না। তে ভগবানের কথা যারা মানে না তাদেরকে ভগবান সাজা দিবে না, ও নরকে পাঠাবে না। যে তুমি যদি আমাকে কথা দাও, তোমার কথা তুমি রাখো, তাহলে কোনোদিন তোমাকে নরকে আসতে হবে না, আমি ব্যবস্থা করে দিব। নরকবাসী সবাই বললেন, আমরা রাজি, আপনি যে কোনো শর্ত দিবেন আমরা সেই শর্ত মানতে রাজি। কারণ আমরা তো এমন একটা জাত, বিপদে বললে সব মানি, বিপদ গেলে আর মানি না। আমরা হলাম সেই জাত, জীবনে যদি কেউ হরি কথা না করে, কৃষ্ণ কথা না করে, গীতা ভাগবত শ্রবণ না করে, সাধুগুরু বৈষ্ণব দেখতে পারে না, এমনও কিছু ব্যক্তি আছে সমাজে। এখনই যদি ভূমিকম্প শুরু হয়ে যায়, এখনই যদি জলোচ্ছ্বাস বা ঘূর্ণিঝড় শুরু হয়ে যায়, তাহলে দেখবেন যার মধ্যে হরি কথা আসে না, কৃষ্ণ কথা আসে না, সেও চিৎকার করে হরিবল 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 চিৎকার করে না। আবার যখন থেমে যায় আর পায় না। এরা বিপদের সময় বলে, বিপদ গেলে বলে না।
के बताएंगे?
আমরা হলাম সেই জাত যে বিপদের সময় ভগবান ডাকি, বিপদ চলে গেলে পাইসে গেলাম, আর একটু দূরে যদি আইতো তাহলে আজকে আর বাঁচা আছেন না। বাহ, এত সময় ডাকলাম বাঁচাও বাঁচাও, আর থেমে গেলে বলি যে আজকে বাইসে গেলাম, আর একটু দূরে আইলে আর ভয় আছেন না। হ্যাঁ, বিভিন্ন অজুহাত, কিন্তু ভগবান বাঁচিয়েছে কথাটা আমরা বলতে পারি না, স্বীকার করি না, বেঈমান জাত আমরা। এই জন্য আমরা বিষ্ণুকে কথা দিয়েছিলাম, নরকবাসীরা কথা দিয়েছে যে কোনো ব্যবস্থা মেনে নিব। তিনি বললেন ঠিক আছে, তাহলে তোমাদের ব্যবস্থা আমি করে দিচ্ছি। ওই কথাটা বলে সঙ্গে সঙ্গে বিষ্ণু একা একাদশী স্বরূপ ধারণ করেছিলেন, যার নাম তিনি নিজে দিয়েছেন যে আমি রূপটা ধারণ করলাম, এই রূপের নাম হলো একাদশী। হে নরকবাসীগণ, আমি যে তিথিতে এই রূপ ধারণ করলাম, যে তিথিতে আমি এই রূপ সম্বরণ করব, এই দুই তিথি যখন সমন্বয় হবে তখন তোমরা ব্রত ধারণ করিবে, তোমরা কোনো কিছু আহার করবে না। এই ব্রত যদি তোমরা পালন করে যাও, আমি কথা দিলাম কোনোদিন তোমরা নরকে আসবে না, সাজা ভোগ করতে হবে না। নরকবাসী বলল আমরা রাজি হলাম। বিষ্ণুর এই স্বরূপ দর্শন করে নরকের পাপিষ্ঠরা প্রণাম করতে শুরু করলো। আর বিষ্ণুর স্বরূপ দর্শন করার সঙ্গে সঙ্গে সবাই মুক্ত হতে লাগলো, দিব্য দেহ ধারণ হতে লাগলো। মানে এই স্বরূপটা দর্শন করে নরকবাসীরা দিব্য দেহ ধারণ হলো। দেখিতে দেখিতে কিছু সময়ের মধ্যে নরকের সমস্ত পাপীরা মুক্ত হয়ে রথে চড়ে ঊর্ধ্বলোকে গমন করতে লাগলো। নরক পরিষ্কার, একটা পাপী নাই, সব চলে গেল। বিষ্ণু চলে আসলেন। যমরাজ কাজ হীন হয়ে পড়লেন, কাজ নেই। তারপরে এই বিষ্ণু চলে গিয়ে যমরাজ চলে গেলেন ব্রহ্মার কাছে।
যে নরক তো খালি হয়ে গিয়েছে, বিষ্ণু উদ্ধার করে দিয়েছেন, এখন উপায়? তখন এই এক পাপ পুরুষকে সৃষ্টি করেছিলেন, যারা মানুষকে পাপ করাতো। একটা পুরুষের নাম, তার নাম পাপ পুরুষ। সবাইকে সৃষ্টি করলেন ভগবান, এটাকেও সৃষ্টি করলেন। কিন্তু যখন একাদশী ব্রত নামিয়ে দিলেন, তখন ওই পাপীর জায়গা নাই, পাপী কোথাও থাকতে পারতেছে না, যেখানে যায় সেখানে একাদশী পায়। তখন ওই পাপী চলে গিয়েছিল বিষ্ণুর কাছে, গিয়ে বলেছিল, হে বিষ্ণু, তুমি একাদশী নামালে, সবাইকে মুক্ত করে দিলে, সবাই একাদশী করে, এখন আমি তো থাকতে পারছি না, কারণ আমি তো পাপীদের কাছে থাকবো, ওই একাদশীর জন্য আমি ফিরতেই পারি না, মানুষ পাপও করে না, আমার থাকার জায়গাও নেই, তাই আমি ঘুরছি, তুমি আমাকে জায়গা দাও। বিষ্ণু বলেছিলেন, হে পাপিষ্ঠ, তোমাকেও ব্যবস্থা করছি, আমি তোমাকে পঞ্চরবি শস্যের মধ্যে জায়গা দিলাম। যারা পঞ্চরবি শস্য ওই একাদশীতে আহার করিবে, তুমি তাদের ভিতরে প্রবেশ করে পাপ করাবে, এদেরকে তুমি নরকে বানাবে। কথাটা বুঝতে পেরেছেন? পঞ্চরবি শস্য, এই যে ধান দেখে চাল, হ্যাঁ, এগুলা দিয়ে যা কিছু তৈরি করা হবে এগুলা কিছু আহার করা যাবে না। গম, গম দিয়ে যাহা কিছু তৈরি করা হবে, ময়দা, হরলিক্স, বিস্কুট, যা কিছু তৈরি করা হবে এগুলা কিছু আহার করা যাবে না। চপ, ভুট্টা আহার করা যাবে না। কোনো প্রকার ডাল, কোনো প্রকার ডাল আহার করা যাবে না। এগুলা পঞ্চরবি শস্য। সয়াবিন তেল, তিলের তেল, সরিষার তেল আহার করা যাবে না। এগুলা হলো পঞ্চরবি শস্য। এইগুলার মধ্যে টাকা দেওয়া হয়েছে পাপ পুরুষকে।
কি সেবা করবেন?
ওই দিন যারা আহার করবে তাদের ভিতরে পাপ ঢুকবে। এই জন্য একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করিতে হয়। খাবেন নয় দিন, কিচ্ছু দিবেন না, ছেলে মেয়েদেরকেও দিবেন না। আপনি সবজি খাবেন ঘি অথবা বাদাম তেল, সূর্যমুখী তেল দিয়ে।
সবজি খেতে পারবেন, বাদাম খেতে পারবেন, দুধ, কলা, ফলমূল, ইন্ডিয়ার যেগুলা ভালো সাগু সাগুগুলা পাওয়া যায় ওই ভালো সাগুগুলা খাইতে পারেন, যেগুলা গাছের, আর যেগুলা বানানো হয় সেগুলা না। তাহলে একদিন খাওয়ার জন্য এত চিন্তা করার কি দরকার? একদিন খাওয়ার জন্য তো অনেক কিছু আছে। কি রাগ করে না খেয়ে থাকেন না? কে যখন ঝগড়া লাগেন তখন না খেয়ে থাকেন না?
কোথায় লাগে না তো?
রান্নাবাড়ি বন্ধ করে দেন, খাবো না, রানবো না, বন্ধ। না খেয়ে থাকেন না? একদিন দুই দিনও যায়, খায় না, খায় লায়া, খাবো না। আমরা এত জিদ, না খেয়ে থাকতে পারি, তাহলে একাদশী করতে পারি না কেন? ওই একাদশীর দিন ঝগড়া করবেন, না থাকতে পারলে ঝগড়া করে না খেয়ে থাকবেন, তারপরেও একাদশী করে। এইভাবে একাদশীর সৃষ্টি হয়েছে। তারপরে একাদশীর কথা আরো অনেক আছে। যমরাজ যখন ব্রহ্মার কাছে গিয়েছিলেন, ব্রহ্মা মানুষকে পাপ করানোর জন্য যে রাজা ছিল তখন, এই রূপনাঙ্গদা রাজা ছিল, সে রাজা এই ধর্ম না করলে রাজ্যে থাকতে দিব না, একাদশী না করলে রাজ্যে থাকতে দিব না কথা বলতেন। তখন ব্রহ্মা ওর এই ব্রত নষ্ট করার জন্য সে একটা মেয়ে সৃষ্টি করেছিল যে তুমি গিয়ে ওই রাজার ব্রত নষ্ট করে দাও। কারণ জমপুরীতে মানুষ যাচ্ছে না, পাপ যাচ্ছে না, পাপই যাচ্ছে না, বিচার হচ্ছে না, যমরাজ বসে আছে, তাই পাপের ব্যবস্থা করে দিতে হবে। হ্যাঁ, ওই রাজাকে যদি আমরা ব্রতটা নষ্ট করে দিতে পারি, তাহলে ওই প্রজারা ব্রত ছেড়ে দিবে আর সমানে ভাব করে, আর জমপুরি ভরে যাবে, জমের কাজ বেড়ে যাবে। এইভাবে নরকে যাওয়ার ব্যবস্থা করা হলো। মানুষকে ব্রত নষ্ট করাতে লাগলো বিভিন্নভাবে। এই একটা মেয়ে বানিয়ে সেই মেয়েটাকে প্রেরণ করলো যে তুমি গিয়ে ওর ব্রত নষ্ট করো। দেখুন, মেয়েদেরকে দিয়ে অতি সহজে ব্রত নষ্ট করা যায়, এটা হলো একটা সহজ হাতিয়ার। এই হাতিয়ার ব্যবহার করতো দেবরাজ ইন্দ্র। যখনই মুনি ঋষিদেরকে ধ্বংস করা হতো, করতে হতো, তখনই স্বর্গের কোনো না কোনো অস্পরীকে প্রেরণ করতেন যে তোরা যা, ওর তপস্যা ভঙ্গ করে দে।
ওই হাতিয়ার ব্যবহার করত, করে ব্রত নষ্ট করে দিয়ে ধর্ম নষ্ট করে দিত, পাপ করত, তারপরে সে নরকে যেত। হরে কৃষ্ণ। এই জন্য সাবধান করা হলো যে একাদশী ব্রত আসলে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে, তাহলে সেই ব্যক্তি আর নরকগামী হবে না। তাই আসুন আমরা এই ব্রতগুলো নিজে করি, অন্যেরকে করতে উৎসাহিত করি। ধর্ম ছাড়া শান্তি পাবেন না। তাই আসুন সবাই মিলে ধর্ম করি, কিছুদিন শান্তিতে থেকে যান। ধর্ম ছাড়া অশান্তি ভোগ করবেন, কখনো শান্তি পাবেন না। আর বাড়িতে প্রতি বছর গীতা ভাগবত দিবেন, একটু বৈষ্ণব সেবা দিবেন, সাধুগুরু বৈষ্ণবের সেবা পূজা করবেন, পাশাপাশি প্রতিদিন ভগবানের সেবা পূজা করবেন। তাহলে আস্তে আস্তে কৃষ্ণ ভক্তি হবে এবং অন্তিমকালে ভগবানের কথা মনে পড়বে, না হলে ভুলে যাবেন। মৃত্যুকালে যদি ভগবান স্মরণ না আসে, নাম স্মরণ না আসে, তাহলে সেই ব্যক্তি কখনো মুক্তি লাভ করতে পারে না। হরে কৃষ্ণ। তাই আসেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, নিরোগ থাকি, মিলেমিশে থাকি, হিংসা বিদ্বেষ ছাড়ি, রেশারেশি ভুলি, সব কিছু ছেড়ে দিয়ে আমরা কৃষ্ণ ভজন করে এই সুদুর্লভ মনুষ্য জনম সার্থক করি। জয় জয় গীতা ভাগবত প্রেমানন্দে হরি হরি বল হরি বল।